এই যে এই যো মানে মনে হয় দৌড়া এই যে দেখছেন বাইরে থেকে কিন্তু দৌড়ে আসছে প্রবাহ এই যে দেখছেন এটা ওই আমরা তো প্রথমে যুগে শুনলাম যে দুইজন তারপরে মনে হয় একজন এই যে এই লো এই লোক মনে হয় দৌড়া এই যে দেখছেন বাইরের থেকে কিন্তু দৌড়ে আসছে প্রোব্যাবলি এই যে দেখছেন এটা ওই প্রোব্যাবলি এই যে